সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আজকের আমি আপনাদেরকে দেখাবো সবজি চিংড়ি মাছ দিয়ে রান্না, সেটা যে কত মজা করে রান্না করা যায়, কত বেস্ট করা যায়, সেটা আমি আপনাদেরকে দেখাবো, সেই কৌশল, সেই টিপস এবং কত তাড়াতাড়ি আপনি রান্না করতে পারবেন। একবার রান্না করে যদি খেতে পারেন, আপনি নিজেই আপনার নিজের ফ্রেন্ড হয়ে যাবেন। তাহলে আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এরকমের মজার এই গরমে একটা তরকারি রান্না করে এটা কিভাবে রান্না করব সেটা আমি দেখাচ্ছি। আসুন শুরু করা যাক। ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান আমি তেল দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণে। আমি এখানে কাঁকরোল বলে এটাকে, এটা নিয়েছি এবং আলু নিয়েছি, জানি না কার অঞ্চলে কি বলে। এটা আমি একটু লবণ দিয়ে সুন্দর করে একটু করে হলুদ দিয়ে এটা আমি ভেজে নেব। আপনারা প্রসেসটা একটু কষ্ট করে দেখে নেবেন, আপনার সবজি রান্নাটা সবচেয়ে মজা হবে। আপনি নিজেই বলবেন যে এবারের সবজি সবচেয়ে মজার, এত মজা করে সবজি আপনারা কখনো রান্না করেন না এবং কম সময়ে। আমি সেই টিপসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু হালকা করে এই যে ভেজে আমি কিন্তু উঠিয়ে নেব। দেখেন সবজি কিন্তু আমরা অন্য রকমের করে রান্না করি। আমি ওই তেলেই এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আমি ভালো করে একটু ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি এখানে 1.5 চামচ পরিমাণে। এটা ভালো করে একটু কষিয়ে নেব আমি। এখন আমি একটু করে পানি দিয়ে দেবো জানি মশলাটা পোড়া না লাগে সেই জন্য। ভালো করে একটু কষিয়ে নেবে। হলুদের গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ। আমি এখানে বাটা মরিচ ইউজ করব 1 চামচ পরিমাণে। আপনারা বাটা মরিচ ইউজ না করলে সেটা স্কিপ করতে পারেন, আপনারা গুঁড়া মরিচ দেবেন। আমি ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম ওটা কষাবার জন্য। আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। যখন তেলটা একদম উপরে ভেসে উঠবে তখন আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আসলে এখন আমি বলবো, হয়তো অনেকে বলবেন চিংড়ি মাছ এখানে একটু বেশি, আপনারা কম থাকলে কম দেবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে যেটুকু ছিল আমি বেশি আসলে বেশি দিয়েছি। চিংড়ি মাছটা আমি ভালো করে কষিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে একদম ছোলা উঠিয়ে নিয়েছি আমি। এখন আমি চিংড়ি মাছটা কষিয়ে সেখানে আমি ওই যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি একটা টিপস, এটা আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। আমি কিন্তু সবজি রান্না করব, এটা কিন্তু ঢাকনা দিয়ে 2-3 বার করে আস্তে আস্তে করে জাল কম দিয়ে আমি এভাবে করে কষিয়ে নেব। আমার এই সবজিগুলো ভালো করে কষাবো, জানি সেদ্ধ 80% সিদ্ধ হয়ে যাবে। আমি দেখেন এই টিপসগুলো একটু ফলো করবেন। এখানে পানি কিন্তু আমি কম দেবো, ঝোল একদম কম দেবো, দেখবেন তাহলে আপনাদের তরকারি অনেক মজা হবে। অনেকেই করেন কি যে আপনার ঝোলটা একটু বেশি দিয়ে দেন, এখানে কিন্তু কারেন্ট বিল বেশি হয়, গ্যাস বিল বেশি চলে যায়, দরকার কি আপনারা একটু কম আছে একদম। এই দেখেন আমার আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কম আছে আপনারা তরকারিটা সিদ্ধ করে নেবেন। আমি উপরে একটু টমেটো দিয়ে দিলাম। এখন আমি একটা টমেটো ছোটো ছোটো করে কেটে আমি উপরে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। দেখেন আমার রান্নার প্রসেসটা, এভাবে করে আপনারা সবজি রান্না করবেন, দেখবেন আপনাদের তরকারি কত মজা হয়। পট করে কতগুলো ঝোল দিয়ে দেবেন না, ঠিক আছে? আমাদের বরিশালের রান্নাটা একটু অন্য রকমের। এই যে দেখেন, এখন আমি আধা কাপ পরিমাণে দিয়েছি কিন্তু আমি, এই যে দেখেন ঝোল, এটাই কিন্তু আমি জাস্ট এই 2 মিনিটের ভিতরে আমি এটা নামিয়ে ফেলবো, কারণ আমার তরকারি কিন্তু ওটা সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এই যে দেখেন, এই আমি ঢাকনা দিয়ে দেবো এখন। এই দেখেন আমি এটা একটু নামিয়ে আমি এখন এখানে একটা ফোড়ন দিয়ে দেবো। কেন মজা হবে না সবজি এভাবে রান্না করলে মজা হবে না কোথায় যাবে? খেয়ে দেখেন একবার। একটু জিরা দিয়ে দিলাম, দুটা শুকনো মরিচ দিয়ে দিলাম আমি এখানে। এটা একটু ভালো করে ভেজে আমি এখানে অল্প একটু পেঁয়াজ দিলাম, 1 চিমটি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম আমি। পেঁয়াজটা একটু লাল করে ভেজবো, একটু ব্রেস্তার মতন করে নেব আমি, যাতে কাঁচা না থাকে। এইভাবে করে এখন আমি দেখেন ফোড়ন দিয়ে দেবো। আপনারা একবার অন্তত রান্না করবেন, সবজি তো কতই রান্না করেন, এইভাবে রান্না করে দেখেন, এটা আপনার রুটি পরোটা ভাত সব সাথে খেতে পারবেন এভাবে সবজি রান্না করলে। বরিশালের রান্নাগুলো একটু স্পেশাল হয়, যারা বরিশালে একদম বরিশাল যারা সিটিতে থাকে, আমি জানি না সবাই হয়তো কীরকম গ্রামের বলতে পারবো না, আমরা এরকম রান্না করি। ধনিয়া পাতা দিয়ে দিলাম, এই যে ধনিয়া পাতা দিয়ে আমি একটু ভাপে 30 সেকেন্ড রেখে দেবো, দেখবেন হয়ে যাবে আমার রান্না করা। এভাবে করে আপনারা রান্না করে দেখবেন আপনাদের সবজিটা হবে সবার চেয়ে বেস্ট। আপনি নিজেই বলবেন যে এই সবজি এর আগে কখনো আপনি রান্না করেননি। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, না হয় আমার ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে যাবে না। তো ভালো থাকেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।